হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে। প্রথমেই শুরু হয়ে গেছে আননোন কার্ড দিয়ে। King of Cups, Five of Wands, the Tower, Temperance, Four of Cups, Page of Swords, the Lovers, Three of Cups, Seven of Wands, bottom of the deck, Five of Cups. কর্কট রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি, মেষ রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, প্রত্যেকটা রাশির জন্য রিডিং এগুলো বেশি দেখা যাচ্ছে বলে বললাম। বার্থডেটের মধ্যে five, three, seven, six, four, fourteen, sixteen, twenty four, fifteen, twelve, twenty one, thirty, twenty five, twenty two, thirteen, thirty one, এই বার্থ ডেটগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ এসছে বেশি May, April, January, October, June, December, July, April, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনারের সেলফ কনফিডেন্সটা খুব হাই, খুব তুঙ্গে আছে। টিচার, প্রফেসর বা লেকচারার এই ধরনের কোনো র্যাঙ্কে, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে হাই র্যাঙ্কে পোস্টেড, মানে উনার মধ্যে উনার কাজের পরিচিতটা অনেক, একটু এজ ডিফারেন্সও দেখা যাচ্ছে। খুব ইগো, নিজের আত্মমর্যাদা সম্পর্কে, নিজের স্ট্যাটাস সম্পর্কে খুব সচেতন।
এবং ওনার কাছে হাজারটা এরকম অফার আসে, আর সব কিছু নখদর্পণে রাখবার জন্যে ওনার অনেক মানে সে কী বলবো অনেক উপায় আছে, খবরি যাকে বলে, যে ওনার কাছে খবর পৌঁছে দেওয়ার মতো লোকজন বা উপায় তার কাছে রয়েছে। দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে আপনার সাথে একটা সোল কানেকশানে উনি রয়েছেন। আপনার সঙ্গে এর আগে মানে সম্পর্কের অতীতে দেখা যাচ্ছে অনেকবারই ঝামেলার মুখোমুখি আপনাদের হয়েছে। এখানে দেখাই যাচ্ছে যে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি, ওনারও ইগো আছে, আপনারও কোথাও না কোথাও ইগো রয়েছে, সেটা কম নেই। যেটাই হোক বটম অফ the ডেকের এনার্জি কিন্তু উনি মিস করছে। দেখুন আপনাকে, আপনার অ্যাটাচমেন্ট, আপনার কথাবার্তা, আপনার লুকস, আপনার স্মাইল, আপনার যে কোনো ব্যাপারে উনি কিন্তু হয়তো প্রথমে ইগনোর করেছেন, উনি সগর্বে সদম্ভে দেখা যাচ্ছে তার মধ্যে দাম্ভিকতা রয়েছে, খুব অহংকারী ব্যক্তি। ওনার নিজের উপর একটা গর্ব রয়েছে, সেই গর্বটার এটা ওই যে ওনাকে সবাই পাত্তা দেয়, উনি সবাইকে ইনফ্লুয়েন্স করেন, অনেককে প্রভাবিত করেছেন এবং তার ম্যাগনেটিক একটা অ্যাটিটিউডের জন্যেই ওনার কাছে কিন্তু অনেক প্রপোজালও আছে, সেগুলো উনি দেখেন, উনি শোনেন। আর বললাম তো ওনার মধ্যে একটা এই একটা ব্যাপার রয়েছে, এটা একটা কি বলবো, এটা একটা ব্যাড হ্যাবিটও হতে পারে। উনি সব কিছু না অনেক তলিয়ে ভাবেন আর খোঁজ খবরটা নেন। আপনাকে নিয়েও তার অনেক সন্দেহ ছিল এবং এই সন্দেহবাতিকতার জন্যই আপনাদের সম্পর্কে অতীতে অনেকবার এরকম টাওয়ার সিচুয়েশান এসছে, সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু আবার কিছুদিন পর রিলেশনশিপ আবার জোড়া লেগেছে। নিজেকে প্রোটেক্ট করতে উনি ভালোবাসেন আর ডিভাইনলি গাইডেড কানেকশানে রয়েছে, নিজেকে জাহির করতে মানে এটা ওনার ভালো লাগে, কিন্তু এমনিতেও উনি সোশ্যাল সার্ভিসও করেন, সেটাও দেখা যাচ্ছে। আপাতত আপনাকে খুব মিস করছে এবং ওনার নিজের দৈনন্দিন জীবনযাপনেও যে একটা ছন্দভঙ্গ হচ্ছে, ছন্দ পতন হচ্ছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু আপনাকে মানে আপনাকে ছাড়া, আপনার সাথে সেপারেশন এটাতে উনি কিন্তু ভালো নেই। উনি উপায় খুঁজছেন যে কি করে সব কিছু ঠিক করে আপনাকে ছোটোখাটো একটা উপহার, জেস্টার, একটা জেস্টার রিসিভ করবেন আপনার পার্টনারের কাছ থেকে, সেটাই দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা আপনার পার্টনারের কাছ থেকে কোনো না কোনো জেস্টার রিসিভ করতে পারেন। উনি আপনাকে নিয়ে এতটাই ভাবছেন। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন তারা আপনার পার্টনারের কাছ থেকে কোনো জেস্টার রিসিভ করতে পারেন, কোনো ছোটোখাটো গিফট। ফিরে আসবার দেখুন রিউনিয়ন করবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক ঠিক এই মুহূর্তে এই যে এত একটা উতলা ভাব দেখা যাচ্ছে যে উনি কি বলতে চান, তার মেসেজ কিছু দেখবো। Reflection, being away from you has allowed me to gain clarity.
দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে যে এই সেপারেশনে গিয়েই উনি আপনার প্রায়োরিটিটা বুঝতে পেরেছেন, ওনার জীবনে আপনার গুরুত্বটা উনি কিন্তু বুঝতে পেরেছেন। সুতরাং মাঝে মাঝে সেপারেশন থাকাটা ভালো। এখানে উনি সেই ক্ল্যারিটিটা পেয়েছেন যে ওনার জীবনে আপনার গুরুত্বটা কতটা। Holding back, I should have expressed myself better. ওনার এটাই মনে হচ্ছে যে উনি আপনাকে যথোপযুক্ত সম্মান দিতে পারেননি, আপনার আপনাকে আরও বেশি ওনার গুরুত্ব দেওয়া উচিত ছিল এবং নিজের ইমোশনকে এক্সপ্রেস করা উচিত ছিল। উনি এসকেপ করে গেছেন, উনি পালিয়ে বেঁচেছিলেন। যখনই আপনার সম মানে এটা দেখা যাচ্ছে আপনার দুঃসময়ে উনি পাশে দাঁড়াননি, আপনাকে কেয়ারও করেনি। উনি নিজেই স্বীকার করছেন যে উনি পালিয়ে গেছেন সিচুয়েশান ছেড়ে। দেখুন এগুলো রিগ্রেট আছে। I know my inability to make a decision hurts you. এবং এই সময়ের যে যখন আপনার পাশে দাঁড়ানোর কথা ছিল তখন যে উনি পালিয়ে গেছেন আর তাতে যে আপনি হার্ট হয়েছেন সেটা উনি খুব ভালো করে জানেন। আর সেই জন্যেই দেখুন এখানে রিউনিয়নের এনার্জি এসছে। সোল কানেকশানে অনেকে রয়েছে, নিজেকে মানে অনেক বেশি গার্ড করেছে, নিজের ইমোশনকে গার্ড করেছে। আর কি বলতে চায়? হুম, এটাই বাকি ছিল। আপনি যেভাবে ওনাকে ভালো মানে কেয়ার করেছেন, আপনি যেভাবে ভালোবেসেছেন, সেই ব্যাপারটা উনি অন্য কোথাও থেকে পাচ্ছেন না। উনি অনেক চেষ্টা করেছেন, এটা শুনতে আপনার খারাপ লাগবে। বাট অফ the day আছে ডিটাচমেন্ট। এই সেপারেশনটা খুবই ভালো হয়েছে, খুব পজিটিভ রেজাল্ট এসছে আপনার পার্টনারের ওপরে, যে উনি কিন্তু এই ডিটাচমেন্টেই কিন্তু বুঝতে পেরেছেন আপনার গুরুত্বটা ওনার জীবনে এবং কাউকে খুঁজে পাননি। উনি চেষ্টা করেছেন, চেষ্টা করেছেন, আমি বলবো না যে উনি চেষ্টা করেননি, না, উনি অবশ্যই চেষ্টা করেছিলেন, কিন্তু কাউ কোনো কেউ রিপ্লেস হয়নি। আপনার আপনার যে জায়গাটা সেই জায়গাটাই রয়ে গেছে, সেখানে কেউ রিপ্লেসমেন্টে বসতে পারেনি। আপনি যেরকম নিঃস্বার্থভাবে ওনাকে ভালোবেসেছেন সেই ব্যাপারটা উনি অন্য কারোর কাছ থেকে পাননি, সেই জন্যেই আজকে আপনার জন্য এত ক্রেভ করছে। এই ব্যাপারটাই কিন্তু দেখা যাচ্ছে যে উনি আপনাকে এত বেশি মিস করছে এবং রিউনিয়ন করতে চান। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Page of Cups, Strength, Queen of Pentacles, Eight of Cups. Beautiful energy. এখানে ব্যাপারটা যেটা এসছে যে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে কালেকটিভলি অনেক তো হলো, এবার এবার নিজের সঙ্গে কথা বলো, নিজের সঙ্গে নিজের নিজেকে দেখো, এই ব্যাপারটাই চলছে আমার ভিউয়ার্সের মনে। কাদের মনে চলছে যে এই কথাটাই যেন আপনার মনের মধ্যে চলছে, অনেক তো হলো, এই সম্পর্কের মধ্যে থেকে অনেক মান অপমান আপনি সহ্য করেছেন, যতটা না করার সেগুলো সব সহ্য করে ফেলেছেন, আর পেরে উঠছেন না। এখন আর মনে হচ্ছে যে নিজের ওপর ফোকাস রাখা, এই ব্যাপারটা করতে গিয়ে আপনাকে নিজের সাথে যুঝতে হয়েছে। আপনি নিজের মধ্যে ছোটোখাটো ছোটোখাটো পরিবর্তন করে করে আজকে একটা স্টেবল জায়গায় এসছেন এবং আপনি নিজের মধ্যে অনেক বেশি পরিবর্তন করেছেন।
সেই বলে না যে সোনা আগুনে পুড়ে পুড়ে আরও বেশি তেতে আরও তার আরও বেশি তার প্রখরতা বেড়েছে। এখন এই ব্যাপারটাই হয়েছে যে আপনি এত বেশি সহ্য করেছেন না, সহ্য করে এখন মনে হচ্ছে যে না, মুভ অন করো। এবং সেই মুভ অনটা করেছে, করতে যারা পেরেছে তারা কিন্তু নিজের জীবনে একটা অন্য রাস্তাই খুঁজে পেয়েছেন। সঠিকভাবে প্ল্যান করছেন, প্রফেশনাল লাইফে আপনি আপনি শাইন করছেন, সেটাই দেখা যাচ্ছে। এবং ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, ধীরে সুস্থে আপনি নিজের লক্ষ্যের দিকেই ফোকাসড হয়ে আপনি এগিয়ে যাচ্ছেন, এটাই আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। দেখুন ডিভাইন আপনাকে বলছে ছোটোখাটো কোনো আর্থিক সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও দেখুন যতই এগিয়ে যাই বা যাই, আপনার ইনভলভমেন্টও এই রিলেশনশিপে অনেক বেশিই ছিল, সেক্ষেত্রে একটু মিস তো করছেন, সেটাও দেখা যাচ্ছে। কালেকটিভলি এখানে দেখা যাচ্ছে কেউ বসে কান্নাকাটি করছেন সেরকম কোনো এনার্জি নয়, বরঞ্চ নিজের মধ্যে আপনারা সোল গ্রো করেছেন, নিজের নিজেকে সেলফ মানে সেলফ লাভ করতে শিখেছেন। এখানে এই ব্যাপারটাই বেশি এসছে আমার ভিউয়ার্সরা সেলফ লাভ করতে শিখেছেন, নিজের ওপর ফোকাসড হয়ে সিচুয়েশান থেকে অনেকেই যারা অনেকেই আছে যারা মুভ অন করে নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন এবং সঠিক একটা প্ল্যান করতে পেরেছেন, এটাই সবথেকে বড় সাকসেস। এই যে একটা প্ল্যান, সঠিকভাবে একটা প্ল্যান না করার কারণে আমাদের অনেক কিছু পরিকল্পনা বানচাল হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে হয়তো কারোর আপনি সাহায্য নিচ্ছেন, যারা সাহায্য নিয়ে প্ল্যান করেনি তাদের ক্ষেত্রে কিছু তো ক্ষতির সম্ভাবনা এখানে এসছে, কিন্তু অনেকে সাহায্য নিয়ে নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন ধীরে সুস্থে, সেটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি কিন্তু ভীষণ সুন্দর। এখানে দেখুন কমিটমেন্টের এসছে, কমিটমেন্টের এনার্জি আছে, কারোর কাছ থেকে কমিটমেন্ট পাবেন, এখানে সোলমেটের কাছ থেকে প্রপোজাল পাবেন এবং সেটা কিন্তু খুব পজিটিভ হবে, কিন্তু কেয়ারফুল থাকবেন, কারণ তার তার তলার কার্ডটা হচ্ছে সেভেন অফ সোর্সের, ছল ছাতুরির শিকার হতে পারেন, সেখানে সেই বিষয়টা নিয়ে কিন্তু একটু সতর্ক থাকবেন যে হয়তো আপনি প্রপোজাল পেলেন, সেটা নিয়ে একটু ভাববেন, একটু তলিয়ে দেখে তারপরে ডিসিশানটা নেবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখবো এখানে। ফ্লার্ট, এই টু অফ কাপসকে কার্ডে ক্লারিফাই হলো। এঙ্গেজমেন্ট, আমার ভিউয়ার্সকে আমি কনগ্রাচুলেট করছি যাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে আর যাদের হতে চলেছে, কারণ এখানে কমিটমেন্টের এনার্জি কিন্তু এসছে। কারো কারো ক্ষেত্রে আপনারা একটা ফ্লার্টি মেজাজে রয়েছেন। এই যে বললাম না, যারা এক্সপ্লোর করছেন নিজেকে, এক্সপ্লোর করাটা দরকারও রয়েছে। যারা এক্সপ্লোর করছেন তারা হয়তো ফ্লার্ট করছেন। কারো কারো ক্ষেত্রে সলিড কমিটমেন্ট এসছে, এঙ্গেজমেন্ট তাদের হয়ে গেছে। যাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে তাদেরকে কিন্তু আমি অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই সেন্স করুন, যেটা জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।